শুধু 98 লাখের নিচে।
শুধু 98,000।
জি ভাই, 98,000 টাকা লাখের নিচে, শুধু 98।
কি কইলেন? শুধু 98,000, শুধু 98,000।
জি ভাই, আরে 90 দেন, আরে দেন না 82 দেন, হয়েছে যান আজকে 82 দিলাম, 82 যান দিলাম, 80,000 টাকা দিলাম।
আরো কমান, আরো কমান, 80,000। কত?
আনটাস ইঞ্জিল ভাই, কথা কাল সব মিল পাইবে।
ও ও ও, আরো দেন না, আরো দেন না, দেন দেন।
দিলাম আজকে 98, আরে দিলাম 95, আরো দিতাম যান 90-তে দিলাম 30,000 টাকায়, আরে 78-এ দিলাম। লয়ে যান 78 লয়ে যান, দুবার উড়াই দিবেন ভাই।
78,000-এ
একটা শেয়ার করে দেন না, একটা শেয়ার করে দেন, সারা বাংলাদেশটা ছড়িয়ে দেন।
শেয়ার করে দেন ইনশাল্লাহ। শুধু 95,000-এ কি দেখছেন মালটা দেখছেন?
জি জি।
এরপর আছে কি ডাবল ডিস্ক
আর আজকে যান 75-এ দিছি, ডাবল ডিস্ক, এ 23-এর মডেল 22-এর মডেল, যান 75-এ দিলাম।
23 আর 22, 75 এইটা।
এটা শুধু সারা বাংলাদেশ না, 1000-এর মাঝে একটা গাড়ি হবে।
আজকে এরকম ফ্রেশ কন্ডিশন আরএক্স পায় আমার মনে হয় না দেখার পরে আর ঘরে বসে থাকবে।
অনলি 55-তে দিতাম, 55-তে মেট্রো প্লাস।
55-তে মেট্রো প্লাস, পালসার 60,000-এ পালসার, 65,000, ডাবল ডিস্ক
আরে ভাই 60,000-এ দিলাম পালসার, লয়ে যান 68,000 টাকায় লয়ে যান, যান দিলাম 65 আজকে দিলাম। হ্যাঁ ডাবল ডিস্ক মাত্র 32,000 টাকা লয়ে যাবেন। সিডিআই ভুইয়া মোটরস কমে কিনি কমে দেয়, শুধুমাত্র লয়ে যাবেন 42,000 টাকায়।
32,000।
এটা শুধু 32,000 টাকায়, যারা 32,000 টাকায়।
আচ্ছা
ডিস্ক ব্রেকের গাড়ি শুধু 45,000 টাকায়, শুধুমাত্র 65,000 টাকায়। নাম্বার করা গাড়ি শুধুমাত্র 45,000 টাকায়, অনলি 60,000 টাকায়। শুধুমাত্র 65,000 টাকায় পালসার নিবেন, ডিজিটাল প্লেটের 10 বছরের নাম্বার, শুধুমাত্র 92,000 টাকা দিলাম ভাই, যান দিলাম 90,000।
90,000 টাকায়। এটা বলেন না কত রাখবেন?
আজকে ওই যে বললাম না 1 লক্ষ টাকায় দিব, আরে 98,000-এ দিলাম, নেন ভাই।
1 লক্ষ টাকায়। 98,000।
ফার্স্ট মালিক, 61 সিরিয়ালের গাড়ি, ঢাকা মেট্রো নাম্বার করা, মাত্র 98,000 টাকা, 98,000 টাকা।
কত কত
আর যদি কোনো ভাই আইসা বলে ভাই সর্দার ভাইয়ের চ্যানেল দেখে আসছি, লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করছি, আরো 1000 টাকা কমাই দিব, জান 97,000 টাকা হবে।
কত তাইলে? 97,000।
আর এই বাইকটাই 10,000 টাকা দিয়ে নিতে পারবেন ঘরে বসে কুরিয়ারে, মাত্র 10,000 বায়না করবেন, গাড়ি চলে যাবো আপনার বাড়ি।
কত দিয়ে নিতে পারবে বাড়ি?
জি, বাইকের দাম পড়বে 97,000 টাকা, অনলি 97।
আচ্ছা, তাহলে বাইকের দাম কত বললো? 97,000 টাকা।
জি
আচ্ছা, এই যে আরেকটা আছে, এটাও কি আনটাচ ইঞ্জিন?
ভাই, এটাও আনটাচ ইঞ্জিন ভাই, যেটা গ্যারান্টি দিতে পারি আমরা ওইটাই গ্যারান্টি দিই, ঠিক আছে ভাই।
গ্যারান্টি? আচ্ছা
এটারও সাউন্ডটা দেখেন ভাই, ভাই গাড়ির সাউন্ড শুনলে মাথা নষ্ট হয়ে যাবো ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এমনি যে গরমের দিন মাথা গরম হয়ে যাবো ভাই গাড়ি। আজকে এই গাড়ি দিব লাখের নিচে ভাই, মাত্র 90,000 টাকায় দিলাম ভাই।
কত কত? আরে না, আরো কমাইতে হবে,
90,000 টাকা বেশি হয়ে গেছে, যান 2,000 ছাড়লাম।
বেশি হয়েছে। কোথায় আছি, কোথায় আছি?
পলাশে ভুইয়া মোটরসে।
ভুইয়া মোটরসে না?
জি ভাই, যান দিলাম 85-তে দিলাম, আরে 82-তে দিলাম, নেন ভাই।
ভুইয়া মোটরস আরো কমে দিতে পারে, আরো কমে দিতে পারে। 80,000-এ হবে, 80,000 দিতে হবে।
কি কোন ভাই, 80-তে পাইবেন? আর যান দিলাম 80-তে। পুরা বাংলা চ্যালেঞ্জ চলে, এমন ফ্রেশ একটা বাইক দিতে পারবে কিনা 80,000 টাকায়, আনটাচ ইঞ্জিনের বাইক ভাই, কি নাই ভাই।
আবার আনটাচ ইঞ্জিন, সাবাস। এরপরে আছে কি? এই দেখেন ভাবের বাইক, এটাও নাকি আনটাচ ইঞ্জিন, ইঞ্জিন টাচ প্রমাণ হলে বাইক ফ্রি।
ভাই এটাও আনটাচ ইঞ্জিন। বাইকের মাইর দেখছেন ভাই, ভাই বাইকটা দেখলে যে কেউ ভাববে যে এটা 4-5 লাখ টাকার গাড়ি, অবশ্যই বরবাদের গাড়ি ভাই।
এটা বরবাদের গাড়ি, এটা বরবাদের গাড়ি, এটা আমাদের সাকিব ভাইয়ের গাড়ি।
ভাই সব মায়ের এটার মধ্যে পাইবেন কি নাই ভাই, দেখেন দি সেলফি স্টার্টের গাড়ি ভাই। ভাই গাড়ির তো ভাই সাউন্ড হলে পুরা ক্রাশ খেয়ে যাবো ভাই।
ক্রাশ খেয়ে যাবো। আবিদুর ভাই লেখছে আরটিআর আসেনি ভাই?
ভাই বাইক কিনুক আর না কিনুক,
জি আরটিআর আছে, মাত্র 55,000 আজকে আরটিআর পাবেন। একটু ওয়েট করেন, দেখেন কন্ডিশনটা
আজকে 55,000 টাকা আরটিআর দিয়ে দিব ভাই, 48,000 আরটিআর দিব ভাই, 45,000 আরটিআর দিব ভাই, আরটিআর গাড়ি দিব 45,000-এ।
ইনশাআল্লাহ আছে কিন্তু। কত? 45,000 আরটিআর। সাবাস, আজকে এইভাবেই আজকে আগুন লাগাইতে হবে।
ভিডিও পুরাটা কিন্তু দেখতে হবো। আজকে আগুন লাগাইছি মানে উপরে আগুন জ্বলতাছে, নিচেও আজকে আগুন দিতেছি ভাই।
দ্রুত শেয়ার করতে হবে ভালোবাসার ভাই ব্রাদাররা। কে কোথায় থেকে এই মুহূর্তে সর্দার ভাইয়ের লাইভটা দেখতেছেন, এই মুহূর্তে প্রবাসের কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাই দিবেন।
জি ভাই, জি প্রবাসী ভাইদের জন্য কিন্তু এক্সট্রা ভালোবাসা থাকে, প্লাস এই বাইকগুলা কিন্তু বেশিরভাগই প্রবাসী ভাইরাই চালাইতেছে ভাই।
হ্যাঁ, ভাবের বাইক এগুলা। কত রাখবেন?
জি ভাই, অনেক ভাই বেড়াদার আছে প্রবাস থেকে আসে, 4 মাস 6 মাস দেশের সময় কাটাইতেছে, এইগুলা চালাইতেছে, আবার আমাদের কাছে বিক্রিও করতে পারতেছে। এক্সচেঞ্জের বিষয়টাও রাখছি আমরা, ঠিক আছে।
কত রাখবেন ফিক্সড?
এটা আজকে যান 90,000-এ দিয়ে দিলাম ভাই, 90,000, 90,000-এ দিছি, কি কন দিলাম, আরো 1,000 কমাইলাম।
আরে না, কমাই দেন। 90,000 কইছেন, আর 2,000 টাকা কমাই দেন, দেন না। কত?
Like comment subscribe share screenshot দিয়ে যদি দেখাইতে পারেন যে ভাই সর্দার ভাই চ্যানেল দেখে আসছি, তাহলে 87-তে দিলাম, 87,000 টাকায় দিয়ে দিব, একবারে সুপার ফ্রেশ আনটাচ ইঞ্জিন ভাই।
87,000, আনটাচ ইঞ্জিন। ওকে, এরপর যাব হচ্ছে
ভাই মেকার নিয়ে এসে গাড়ি নিতে পারবেন। আর প্রতিটা বাইকের পেপারস আপনি অনলাইন চেক দিয়ে তারপরে নেবেন। যদি কোনো ভাই প্রমাণ দিতে পারেন ভুইয়া মোটরসের পেপারসের ঝামেলা আছে, ঝামেলা ডুপ্লি কাগজ দিয়ে আপনার কাছে গাড়ি বিক্রি করছে ভাই, 10,000 টাকা জরিমানা দেবো। এটা কিন্তু আমি লাইভেও বলি, ভিডিওতেও কিন্তু বইলা দিই, ঠিক আছে ভাই?
এক্স্যাক্টলি, মানে কাগজপত্র 100% গ্যারান্টি,
100% ভাই। ভুইয়া মোটরস কিন্তু বাটফারি সিটারি করে না, ওই যে পরে যাইয়া বাসায় যাবো একবার ছালাই কি ধরাই দিল ভাই, এইগুলা বোকা খাওয়ার কাজ করি না ভাই।
গালাগালি শোনার জায়গা নাই,
ভাই এইগুলার চান্স নাই ভাই, কারণ আপনি টাকা দিয়ে গাড়ি নেবেন ভাই, আপনার আমি খারাপটা দিব কেন ভাই?
চান্স নাই, সেটাই।
আমিও টাকা দিয়ে আনি, আপনিও টাকা দিয়ে আনেন।
আর ব্যবসা একদিনের না, ব্যবসা সারা জীবন করতে হবে।
জি ভাই, প্লাস আপনার বাইকটা তারপরে আপনি যতটুকু পারেন দেখা বুঝেই নেন, সমস্যা নেই।
আচ্ছা, দেখে বুঝে নেবেন,
পেপারস আপনি বুঝেন না, কোনো টেনশন নিয়ে না, ভুইয়া মোটরস পেপারসের গ্যারান্টি ভুইয়া মোটরস।
অনলাইন চেক দিবেন, অনলাইন চেক দিয়ে তারপর নেবেন।
জি ভাই।
আচ্ছা, এইখানে আছে কিন্তু রিগেল র্যাপ্টর
ভাই এই যে ট্রিপল ডিস্কের গাড়ি, সামনে দুইটা ডিস্ক, পিছে একটা ডিস্ক, triple disc, triple disc.
ট্রিপল ডিস্ক, এই হলো triple disc,
বাইকের দেখছেন, মাইট দেখছেন, আনটাচ ইঞ্জিন ভাই।
untouch engine,
আর প্রতিটা গাড়ি কিন্তু ন্যাচারাল আছে ভাই, কোনো মেকআপ নাই, কোনো এক্সট্রা মেকআপ নাই, কোনো সোনু ফটার কিচ্ছু নাই ভাই, যা আছে ন্যাচারাল।
ন্যাচারাল, কোনো বর্ডার নাই। আচ্ছা,
বৃষ্টি আইলে যা, বৃষ্টি না আইলেও তাই, বুঝতে পারছেন?
তাই আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে।
যে কোনো সময় বৃষ্টি আসতে পারে।
সোহাগ ভাইকে বলবো একটু দ্রুত দেখান, আমার দর্শকও কিন্তু বসে আছে, এতগুলা বাইক দেখবে।
হ্যাঁ আচ্ছা ভাই, এটা আজকে দিয়ে দিলাম, নেন 1,70,000 টাকায়।
কত?
4 লাখ টাকার গাড়ি 1,70,000 টাকায় দিলাম।
না, কমাই দিতে হবে, কমাই দিতে হবে।
কি করেন ভাই? যান 10,000 কমাই দিলাম, 60,000, 1,50,000।
কত? হ্যাঁ না,
লাইক কমে সাবস্ক্রাইব শেয়ারে আরো 10,000 ছেড়ে দিলাম, 40,000।
কত? আরো কমাইতে হবে, আরো কমাইতে হবে
ভাই কেমনে সম্ভব ভাই? দিব এমন ফ্রেশ গাড়ি কেউ দিব ভাই? চ্যালেঞ্জার দেখছেন একবারে পুরা কি কইতাম ভাই, আগুন।
ভাই। ভুইয়া মোটরস দেয়, ভুইয়া মোটরস দেয়, ভুইয়া মোটরস দেয়
যান 35-এ দিলাম 1 লক্ষ।
30,000-এ, 30,000।
ভাই কি কন ভাইয়ের কথা তো ফালাইতে পারলাম না, যান 30-এ দিলাম, 1,30,000-এ দিলাম ভাই।
30,000-এ
4 লাখ টাকার বাইক, 4 লাখ টাকার বাইক।
4 লাখ টাকার বাইক।
বাইক কিন্তু আরো কিন্তু বাইক আছে ভাই।
আচ্ছা, ওইদিকে পরে দেখবো, তার আগে পালসারটা দেখে নিন।
জি ভাই, ভাই 22-এর মডেল গ্রাফিক্স করা পালসার দিমু, একবার মাথা নষ্ট হয়ে যাবো।
পরপর দুইটা পালসার আছে,
এই গরমে গরম অফার ভাই।
মাথা নষ্ট,
সামনে কুরবানি ঈদ কিন্তু আইসা পড়ছে, রোজার ঈদ গেছে গা, কুরবানি ঈদ আইসা পড়ছে।
গরমে আরাম।
অল্প সময়ে অল্প বাজেটে স্বপ্ন পূরণ করতে হলে কিন্তু আসতে হবে ভুইয়া মোটরসে। আর ভুইয়া মোটরস থেকে এই বাইক দিব 65,000-এ, 10 বছরের পেপার, 65,000 আসলে আরো 2,000 কমাই দিব, 63-তে দিলাম ভাই।
ভুইয়া মোটরসে 65,000। কত কত?
বাংলাদেশের 63,000, অনলি 63,000 টাকায় দিলাম ভাই, অনলি 63,000 ভাই।
অনলি 63,000। তাহলে এটাও 63,000 দিতে হবে, 63,000 দিতে হবে, 63-তে দিতে হবে, 65,000-এ, 65,000-এ, 65,000-এ।
এটা 70,000, এটা তো ভাই পারা যায় না ভাই। যান আর ছুটিতে দিলাম ভাই, কেমনে সম্ভব? যান 65-তে দিলাম ভাই। ছোটার লাগানো দেখেন ভাই, 28 সাল পর্যন্ত পেপার, ডিজিটাল নাম্বার প্লেটের বাইক, আজকে মাত্র 65-তেই দিলাম।
আচ্ছা, কন্ডিশন গুলো দেখছেন বাইকের,
কন্ডিশন বাইক চালায়া দেখে নেবেন, যদি আইসা দেখেন বাঙ্গাসুরা জট ভাই লাথিতে ফালাই থুয়ে দেবেন গা।
লাথিতে ফেলায়।
ঠান্ডা খাইবেন, চা খাইবেন, তারপরে গাড়ি ভাল লাগলে তারপরে নিবেন ভাই। ওই যে বলমো একটা হইব আরেকটা।
আচ্ছা, আবিদুর রহমান ভাই আমি চাঁদপুর থেকে দেখতেছি, আলামিন মিয়া ভাই আমি শেরপুর থেকে দেখতেছি। Thank you so much join করার জন্য বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে।
জি জি
এবং প্রবাসী ভাইরা এই মুহূর্তে কারা কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, এবং লাইভের পরবর্তীকালে কোথায় থেকে দেখবেন সেটাও কিন্তু জানিয়ে দেবেন কমেন্ট বক্সে, এবং লাইভটা কেমন লাগলো সেটাও জানাবেন।
জি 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 ভাই, 63-তে 65-তে পালসার দিছি না, এই নেন 55,000-এ দিলাম।
পালসার একটা আছে এখানে, হ্যাঁ 55-তে পালসার, 50,000-এ পালসার, 50,000-এ পালসার,
আরে 52,000-এ দিলাম, পুরা বাংলা চ্যালেঞ্জ 52,000-এ। ভাই আমি তো 52 কইয়া থার পাইতেছি, আপনি 50 কইয়া দিছেন। যান দিলাম 50-এ, 50-এ দিয়ে দিলাম ভাই।
50-এ পালসার। আচ্ছা, এবার এই পাশে আর দেখবো না, এই পাশে দেখবো এবার।
ভাই সবই তো ভাই স্পোর্টস বাইক ভাই।
এবার লিফান কেপিআর, লিফান কেপিআর, আগুন, এই কি রে, এই কি রে, আগুন,
এই যে আগুন আগুন, এই যে কি রে, এটা কি? HF deluxe 18 model, digital number, smart card, first party, আজকে মাত্র 65,000।
65,000, আরে 60,000, আসলে 60,000, 60,000,
আসলে 62 করে দিব জান ভাই। জান দিলাম, সাইডে দিলাম, বড় ভাইয়ের কথা ফালাইতে পারি না ভাই। ভাই 60,000-ই দিলাম, দিলাম ভাই।
60,000 কি ডিলাক্স, Hero deluxe, Lifan KPR
Hero deluxe ভাই, লিফানের কেপিআর দিলাম আজকে কত জানেন ভাই?
কত?
1 লক্ষ টাকা নিচে দিব ভাই, মাত্র 80,000 টাকায় দিব, আরো 2,000 কমাই দিব ভাই, 78,000 টাকায়।
কত? 80,000, কত? 78,000 লিফান কেপিআর, লিফান কেপিআর
আরে 75-এ দিলাম ভাই। দিব কেউ ভাই বাংলাদেশে কেউ দিব ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের তো ফ্রেশ একটা বাইক 75,000 টাকায় অনলি, মাত্র 75,000 টাকা ভাই।
কত? কত? লিফান কেপিআর 75,000, শুনছেন? আচ্ছা,
কি নাই দেন তো, এই যে স্পোর্টস বাইক ভাই,
পালসার এনএস, বাহ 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 বাহ, পালসার এনএস,
দেখছেন ভাই বাইকের কি সাউন্ড ভাই, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার ভাই, এটা 10 বছরের নাম্বার, আজকে 1,10,000 টাকায় দিতেছি।
দৌড় দিব, দৌড় দিব, 10 বছরের নাম্বার করা। আরে না, নিচে নিচে নিচে,
কি কন দাম আছে না ভাই? 1 লাখ 20-30 তো একবারে সর্বনিম্ন দাম দিতেছে ভাই, দেখতেছি তো।
কিন্তু ভুইয়া মোটরস কমে দিতে পারে, সোহাগ ভাই কমে দিতে পারে।
যান 1 লাখ টাকায় দিলাম ভাই, 1 লক্ষ টাকায় দিলাম ভাই।
কত? আরে শুনি নাই, আরো কমাইতে হবে।
দাম বেশি চাইলে কোন আপনি শুনেন না, কমাইলে আবার ঠিকই শুনেন। যান 98,000 দিলাম, আর 95 দিলাম মিয়া ভাই, কমায়েন না ভাই।
হ্যাঁ কমাইলি শুনি, তাও শুনি নাই, তাও শুনি নাই, শুনি নাই।
এনএস তো কিনা জানা তো ভাই, ভুইয়া মোটরস আসলে কমে কিনতে পারি বিধায় আপনাদের কমে দিতে পারি।
কত তাহলে? কত?
ভাই 95, 95,000 ভাই, কমানো যায় না।
95,000। আর 2,000 কমানো যায়?
তারপর আইসা বললেন ভাই সর্দার ভাইয়ের চ্যানেল দেখে আসছি, 1,000 টাকা ইনশাল্লাহ সম্মান করবো।
তাহলে কত দাঁড়াইলো?
94,000 টাকায় ভাই, একবারে সামনে থেকে পিছিয়ে পর্যন্ত একবারে ওয়াও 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 ভাই।
গাড়ির কন্ডিশন দেখেন, ফ্রেশ। ওয়াও ওয়াও, হ্যাঁ, হাং ডাবল ডিস্ক
ডাবল ডিস্ক 18 মডেলের গাড়ি, 10 বছরের নাম্বার করা গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, কি কমু ভাই এটা লাখের নিচে এটাও দিতেছি ভাই 82,000 টাকায় দিতেছি ভাই।
কত? কত? আরে আরো কমাইতে হবে, আরে 80-র নিচে আসতে হবে, 80-র নিচে আসতে হবে।
ভাই 82,000 টাকায়। আর নেন না, 80 দিলাম, 78-এ দিলাম ভাই, কমায়েন না, আমি কিন্তু দাম কমাই দিতেছি।
75,000 হয় না? হয় নাই?
যান 75-এ দিলাম ভাই।
ডাবল ডিস্কের হাং,
ভাই মাথা নষ্ট করে অফার দিবেন কইছেন, আপনি তো কই লাইছেন ভাই, আমার তো দিতে হইব ভাই। নেন 75-এ ডাবল ডিস্কের হাং, ডাবল ডিস্কের ভাই MT-50 ভাই, কি না এটা ভাই, গাড়িতে ভাই কি নাই, তেল নাই, আসলে তেল নাই।
ডাবল ডিস্কের হাং। এরপর আছে কি MT-15, MT-15। ওই যে কইছেন না কি নাই, তেল নাই,
এই যে তেলের দোকান কিন্তু আমাদের পাশেই আছে, এই যে তেলের দোকান পাশে আছে, তেল দিয়ে দিব ভাই, ঠিক আছে ভাই।
তেল এখান থেকে নিয়ে যেতে পারবে, যে আঙ্কেলের কাছ থেকে তেল নিয়ে চলে যাবেন। আচ্ছা,
এটাও কিন্তু 22-এর মডেলের গাড়ি, এটা আজকে দিব মাত্র 92,000 টাকায় ভাই।
আর না কমবে, এটা
92, 22-এর মডেল, নাম্বার করা বাইক
এটা কমবে 100% কমবে।
ভাই, কি কন, যান 90 করে দিলাম, 90,000 টাকা।
আর আরো 2000 কম, আরো 2000 কম, 78,000-এ কি MT-15?
যান দিলাম 78,000-এ দিলাম, দিলাম MT-50 ভাই, জোড়া দিয়ে দিলাম, নেন 78 78 78 78, একবারে কোবাকুবি অফার আছে।
এই যে কোবা খুবই অফার।
বললাম না ভাই আজকে আগুন ধরাই দিব ভাই।
আচ্ছা পালসার
ভাই ব্ল্যাক ডায়মন্ড, এটা কি ভাই, একবারে সুপার ফ্রেশ একটা বাইক ভাই, মিটার টিটার সবই রানিং, ইঞ্জিনে ধোয়া মারে না, কোনো ভাঙ্গা চূড়া নাই, কোনো ফাটা সিরা নাই।
কি ভাই?
এই বাইক যদি দেয় 75,000 টাকায় নিবে না কেন ভাই? সামনে কুরবানি ঈদ ভাই, 75,000-এ দিলাম ভাই।
নিব না, না 75-এ নিব না, 75-এ নিব না, কমাই দিতে হবে,
কি কন নিব না, কি কন ভাই নিত না, এমন বাইক পাইবো ভাই, 14 মডেল বাইক, 10 বছরের নাম্বার
কমাই দিতে হবে।
ভাই।
দিছে কত?
যান 2,000 কমাই দিলাম, 72,000 ভাই।
আরে না, 70-এর নিচে যেতে হবে।
70-এর নিচে পারা যায় না ভাই, ভাই কিনা বেশি ভাই।
পারবেন আজকে, পারবেন। আরে শখ ভাই পারবেন।
যান 70 দিয়ে দিলাম, 70,000-এ দিয়ে দিলাম ভাই।
70,000 দিছে
দেওয়া যায় না, দেওয়া যায় না ভাই, না এটা আসলে যান দিলাম 68-তে দিয়ে দিলাম যান ভাই।
দাদা না, 68, এটাও 68,
এটাও 68 কেমনে সম্ভব ভাই?
হ্যাঁ এটাও 68, 68,000।
যান দিলাম 68 দিলাম, আজকে দাম আপনি দিতেছেন, যান 68 68 ভাই। আইসা বললেন কিন্তু ভাই সর্দার ভাইয়ের চ্যানেল দেখে আসছি, ঠিক আছে ভাই।
পরে কিন্তু বিপদে পড়বেন, দাম বেশি করে দিব।
ভাই পালসারের থেকে হাই দামে দিব আজকে গাড়ি।
135
135 digital number, first party, super duper fresh, engine untouch.
কত?
যারা চিনে তারা খুঁজে নিবে, যারা চিনে না তারা জি আনটাস ইঞ্জিন মাত্র 90,000 টাকায় দিলাম আজকে।
তারাই কিনে, যারা চেনে তারাই কিনে। 135 আনটাচ ইঞ্জিন কত? মাত্র আরো 2000 কম,
দাম দিলাম 88,000 টাকায় দিলাম, 88,000 টাকায় দিলাম 135 ভাই।
88,000 টাকায় কি পাইলাম? কি
পালসারের সাথে খেলবেন এটা নিয়ে, আনটাস ইঞ্জিন ভাই।
আনটাচ ইঞ্জিন। আচ্ছা পরে যাবো, বোল্ট আরেকটা আছে এখানে, MT-15
ভাই আরো একটি MT-50 ভাই, এটা 95 দিলাম, যান দিলাম 90 দিলাম।
95,
বাকি দুইটা কত করে দিয়েছি ভাই?
এটাও 98, ওটা 88, 88, এটাও 88, MT-15 88।
88 করে যান, এটাও 88 দিলাম, দিলাম আজকে ভাই। MT-50 85 ভাই।
আচ্ছা, এই যে এখানে আছে কি ইয়ামাহা RX আছে কিন্তু।
ভাই ভাই এইগুলা তো আগুন আগুন, তরমুজ যেমন কাটলে লাল আগুন হয় না ভাই, এই গাড়ির যেমন কালার যেমন আগুন বা স্টার্ট দিলে সাউন্ড এমন আগুন হয়।
হ্যাঁ, কন্ডিশন দেখেন, এই মিটার থেকে শুরু করে কন্ডিশনটা দেখেন।
সব রানিং ভাই, সব রানিং।
RX 100
মাত্র 85,000 টাকায় জোড়া দিলাম, নেন 85 85 ভাই।
85,000,
যারা চিনে তারা খুঁজা নিবে, যারা চিনবে না তারা এটা বুঝবেই না ভাই।
RX 100 বুঝবেন RX 100 কি জিনিস।
মাত্র 85-তে জোড়া দিয়ে দিলাম, দোনোটা কিন্তু নাম্বার করা 10 বছরের ভাই।
এবং গাড়ির কন্ডিশনটা দেখেন, জোস জোস, দুইটা গাড়ি কিন্তু জোস।
একটা গাড়ি আমি স্টার্ট দিয়া দেখাই তাহলে বুঝতে পারবেন। আসলে ভিডিও লং টাইম হয় দেখে আমরা ভাই বাইকগুলা স্টার্ট দিই না, এগুলা তেলের লাইনই কম।
হ্যাঁ, শর্টকাটে মারবো আমরা। এটা হচ্ছে RX 115 একটা আছে, 115 সিসি একটা, আর এইটা হচ্ছে RX 100, দুইটি বাইক আছে।
115 115 তেল নাই। আচ্ছা তাহলে এটা হ্যাঁ তেল তুলে চালায় দেখে নিতে পারবেন।
আচ্ছা, তেল তুলে চালায় দেখে নেবেন, তাই তো?
বাইকে তেলের সংকট, এই জন্য আমি স্টার্ট দিতে পারি নাই, দুঃখিত ভাই।
অনেক বাইক স্টার্ট নিচ্ছে না।
এই যে দেখেন মেট্রো প্লাস 18-র মডেল, মেট্রো প্লাস, এটা এখনো খোলা হয় নাই ক্লাস, এখনো খোলা হয় নাই ক্লাস।
মেট্রো প্লাস, খোলা হয় নাই ক্লাস।
এই বাইকের দাম আজকে মাত্র 52,000-এ দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, 50,000-এ
মেট্রো প্লাস 18-19-এর মডেল, জান দিলাম 50-এ দিলাম ভাই, দিলাম ভাই।
ভুইয়া মোটরস পারে 50,000-এ মেট্রো প্লাস 50,000-এ,
মেট্রো প্লাস দিলাম 50,000-এ, শুধু মেট্রো না সাথে প্লাস বসায় দিলাম, ঠিক আছে ভাই।
সাবাস। আচ্ছা আচ্ছা, পালসার,
আজকে এই যে পালসার 65, আসলে 2000 সম্মান করবো যদি আইসা বলেন সর্দার ভাইয়ের চ্যানেল লিখে আসছি, ঠিক আছে ভাই।
পালসার 65, কত?
62, 65-তে 2000 কমাইলে 63 হয় ভাই।
60।
আর যান 62 বলছি, দিলাম 62 ভাই, দিলাম ভাই আজকে, দিলাম ভাই 62 ভাই।
তাহলে 62,000 পালসার। RTR,
70-এ 15 মডেল RTR দিলাম, ডিজিটাল নাম্বার স্মার্ট, কি কন নেন, দিলাম 68 দিলাম, আরো 1000 আমি হাইদা দিব।
এটা আর 2000 চাই নিমু, 2000 চাই নিমু, 68,000, 68,000।
আইসা বললেন যে ভাই সম্রাট ভাই সরি সর্দার ভাইয়ের ব্লগ দেখে আসছি, এই যে 67 67 জি ভাই।
তাহলে কত দাঁড়াইলো? 67,000 ডিজিটাল নাম্বার প্লেট।
ভাই আরো একটি 35 মাত্র 85, 85-তে দিলাম।
আচ্ছা, এখানে আছে কি 135 আরেকটা 85,
এটাও কিন্তু 10 বছরের নাম্বার, সেলফের star, super fresh bike, untouch engine, 85 85 135 ভাই।
untouch engine, কত তাহলে? 85,000 কি 135। আচ্ছা, আছে কিন্তু এখানে ডাবল ডিস্কের হাঙ্ক আরেকটা,
ডাবল ডিস্কের হাং ভাই, যারা চিনে তারা নিবে ভাই। ডিস্ক কিন্তু দুইটা, সামনে পিছে দুটোই হাইড্রোলিক, ঠিক আছে ভাই।
ডাবল ডিস্ক হাইড্রোলিক ব্রেক। আচ্ছা,
আজকে মাত্র 68-তে দিলাম, দিলাম 65-তে ভাই, আরো 1000 কমাই দিলাম, 64,000-এ নিবেন।
65, ডাবল ডিস্কের হাং,
ভুইয়া মোটরস কুরবানির ঈদের অফার দিল ভাই, রোজার ঈদ গেছে কুরবানির তাই এই পড়ছে ভাই, ডাবল ডিস্ক দিয়ে দিলাম ভাই।
ডাবল ডিস্ক, কোরবানির অফার। আচ্ছা, এইবার যাবো হচ্ছে এখানে কি ডিসকভার 55,000 লেখা তো, লেখা তো 55,000।
ভাই এই যে 55,000 টাকা, তা কি যান 2000 ছাইড়া দিলাম ভাই, 52-তে দিলাম নেন আজকে, যান দিলাম 50-এ দিলাম ভাই।
সোহাগ ভাই তো কমাইতে পারে। 50-এ, 50-এ, 50,000-এ কি
আজকে মাথা নষ্ট অফার দিব ভাই, 50,000-এ দিব।
ডিসকভার এটা হচ্ছে ডিস্ক সহ, ডিস্ক সহ 150 সিসি ডিস্ক ব্রেকের ডিসকভার পাচ্ছি কততে?
ডিসকভার 150 সিসিটা, 150 সিসি ডিস্ক ব্রেকের, ডিস্ক ব্রেকের ডিসকভার মাত্র 50,000 টাকায় ভাই।
50,000। আচ্ছা, এখানে আছে আরটিআর, ডাবল ডিস্ক আরটিআর
ভাই ডাবল ডিস্কের গাড়ি, এই যে দেখছেন ডাবল ডিস্কের গাড়ি নিয়ে যাবেন বাড়ি। আজকে দাম রাখবো কত জানেন ভাই?
কত?
মাত্র 80,000 টাকায়।
আর কমা দিতে হবে,
10 বছরের number, digital number, smart card, first party, any time মালিকানা ট্রান্সফার করতে পারবেন। ডিস্ক কিন্তু দুইটা ভাই, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক ফিক্স কত?
এটা আজকে মাত্র 80,000-এ দিলাম।
আর কমা দিতে হবে, 75,000, 76।
যান 2,000 ছেড়ে দিলাম ভাই। 75-এ দিব কেউ ভাই? ভুইয়া মোটরস কমে কিনে কমে দেয়, এই জন্য ভাই 78 বলে দিছি ভাই।
হ্যাঁ,
যান আরো 1,000 কমাই দিলাম, 77,000 টাকায় দিলাম ডাবল ডিস্কের গাড়ি।
ডাবল ডিস্কের আরটিআর,
জি ভাই, সিট কাভার আমি লাগাই দিব, এই সিট কাভার দিবই না ভাই।
সিট কভার ছিঁড়ে গেছে, অর্থাৎ সিট কভারটা বাদ।
ভাই ভাই অনেক স্বপ্ন শখ কইরা বাইক কিনবো মানছে, আইয়া যদি দেয় সিট কাভার ছিঁড়াটা দেয় তাহলে কি নিবো ভাই? না, এইটা কয় টাকা লাগবে ভাই?
না, গাড়িটা এত ফ্রেশ, ডাবল ডিস্কের একটা বাইক,
100-150 টাকা একটা সিট কাভারের দাম ভাই, এটা আমরা দিয়েই দিব ভাই, ঠিক আছে?
তাহলে কত?
মাত্র 77,000 টাকায়।
77 ডাবল ডিস্ক।
জি ভাই।
আচ্ছা, এখন টানা এটা বলে যাবো কম দামের বাইকগুলো, একদম কম দামের দেখেন।
ভাই 10 বছরের নাম্বার করা বাইক 18,000 টাকায়।
আচ্ছা, তারপরে?
ভাই 45-এ ডিসকভার 150 সিসি 10 বছরের নাম্বার।
আচ্ছা, তারপরে
পাশাপাশি ডিসকভার আরও একটি আছে, এটা মাত্র 62,000 টাকা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ, 15 মডেল।
100। আচ্ছা,
এই যে ভাই 35 পালসার, অনেকে খুঁজতেছেন, কল করতেছেন, পাইতেছেন না ভাই, আমি নিজেই দিতে পারি নাই গত মাসে এই বাইক, অনেক ডিমান্ড ছিল, ঠিক আছে ভাই।
পালসার 135
আজকে ভুইয়া মোটরস থেকে দিতেছি মাত্র 42,000 টাকায়, 42-এ 35।
42-এ 35।
পাশাপাশি আরও একটি ডিসকভার 58,000 টাকায় দিলাম, 10 বছরের নাম্বার, 58,000 ভাই।
আচ্ছা, ডিসকভার 100 58,000। আচ্ছা,
18 মডেলের ফনিক্স, টিভিএস ফনিক্স, যারে বলা হয় স্ট্রাইকারের খালাতো ভাই, ডিজিটাল নাম্বার করা, এটা আজকে মাত্র 50,000 টাকায় দিয়ে দিলাম, 50,000 টাকায়।
টিভিএস ফনিক্স 50,000। এইখানে কিন্তু আছে কি সিডিআই,
ভাই রাজার দখলের রাজকীয় বাইক দেখছেন নি ভাই, দুই দুইটা বাইক।
রাজকীয় বাইক,
এই বাইকগুলো আজকে একবারে অল্প দামে দিব, কারণ ভুইয়া মোটর অন্যান্য কোনো শোরুমে যদি জাপানি না পায়, ভিউয়ার্সরা কিন্তু জানে যে ভুইয়া মোটরসে পাবে, জাপানি পাওয়া যাবে ভাই।
জাপানি বাইক পাওয়া যাবে। হ্যাঁ,
ভাই মাত্র 80,000 টাকায় দিলাম, 80,000-এ দিয়ে দিলাম ভাই, ভাই 80,000।
80,000 জাপানি বাইক।
হ্যাঁ,
এটার দাম বেশি হওয়ার কারণ হচ্ছে সবকিছু অরিজিনাল আছে,
সব কিছু অরিজিনাল, একবারে সুপার ডুপার ফ্রেশ।
সবকিছু অরিজিনাল আছে 80,000-এ।
জি 80,000 ভাই।
আচ্ছা, এর পরেরটা
এই নেন 45-এ দিলাম, আরো একটা 45-এ দিলাম ভাই।
কত? আর না, কমাইতে হবে এটা।
কি কোন যান 42, 42, আর যান 35-এ দিলাম।
হ্যাঁ, আরে 42 না, আর 32,000।
কি কন দিলে আপনার ভিউয়ার্সরা খুশি।
32, অবশ্যই খুশি।
আর যান দিলাম 32-এ দিলাম ভাই। ভুইয়া মোটরস আগুন অফার দেওয়ার জন্য সবসময় রেডি, একদম রেডি ভাই।
32-এ সিডিআই রেডি, একদম রেডি। আচ্ছা, এখানে আছে টার্বো
রানার টার্বো সবাই নিতে পারবো, আছে আবার ডিজিটাল নাম্বার, লগে আছে স্মার্ট কার্ড। আজকে মাত্র 45,000 টাকায়, 45-এ 42-এ গ্লামার ভাই, 10 বছরের number, Hero Glamour, TVS star Sorry TVS Metro, TVS Metro আজকে দিলাম মাত্র 42-এ ভাই।
TVS Metro
যারা নিবে কারা 30,000 সেলফ ডিস্কের যারা ভাই, এটা কি হিরো, 1 লিটার তেল দিয়ে ভরবেন 55-60 কিলোমিটার চালাই এসে পরে টাকা দিবেন, মাত্র 32,000 টাকায় দিয়ে দিলাম ভাই। পাশাপাশি ডিস্ক ব্রেকের হিরো দেখেন, এলোরিং চাকা, ডিস্ক ব্রেক, এটা আজকে মাত্র 35,000 টাকায় দিলাম ভুঁইয়া মোটরস থেকে ভাই। আরও একটি ফ্যাশন প্লাস দিলাম, ফ্যাশন প্লাস এটা আজকে কত জানেন?
কত?
মাত্র 34,000 টাকা ভাই। হিরো স্প্লেন্ডার 30,000 টাকায়, 10 বছরের নাম্বার করা হিরো ভাই। এই যে পাশাপাশি হিরো স্প্লেন্ডার, এটা Passion Pro digital meter disc ব্রেকের, এটা আজকে কত জানেন ভাই? এটা আজকে মাত্র মাত্র ভাই 40,000 টাকায় দিলাম ভাই। Discover 100 CC digital number smart card, এটা আজকে মাত্র 60,000 টাকায় দিয়ে দিলাম ভাই। এই যে রানার টার্বো, এটাও সবাই নিতে পারবো ভাই, মাত্র 42,000 টাকা, অনলি 42,000 টাকায়। ফনিক্স দিয়ে দিলাম ভাই, স্ট্রাইকারের খালাতো ভাই, মাত্র 45,000 টাকায় টিভিএস ফনিক্স ভাই।
টিভিএস ফিনিক্স।
বেনেলি TNT 18 model, 10 বছরের নাম্বার করা, মাত্র 40,000 টাকায় দিব ভুইয়া মোটরস থেকে। পাশাপাশি আরও একটি ডিসকভার 10 বছরের নাম্বার করা, 14-র মডেল, এটা আজকে মাত্র 60,000 টাকায় দিয়ে দিব। পাশাপাশি আরও একটি পালসার আছে ভাই, পালসার অনেকের স্বপ্নের বাইক ভাই, অল্প টাকায় পালসার চালামু ভাই, আজকে পালসারের দাম দিলাম মাত্র 50,000 টাকায়, 10 বছরের নাম্বার করা।
এগুলো তো দেখাইছি।
65-তে পালসার, 63-তে পালসার ভাই, স্বপ্ন পূরণ হবেই হবে ইনশাআল্লাহ।
63।
আরও কিন্তু বাইক আছে ভাই, স্কুটার আছে, পাশাপাশি স্কুটারের দাম হচ্ছে ভাই, ভাই রানার বোল্ট আছে, স্কুটার আছে।
স্কুটার আছে এখানে একটা সুন্দর, এবং রানার বোল্ট আছে একটা কিন্তু একদম চমলক্ষ।
এই যে দেখেন মাত্র 24,000 টাকার বাইক, মাত্র 24,000 টাকায় স্মার্ট কাট করা বাইক, মাত্র 24,000 টাকায়
কত? 24,000। আচ্ছা, এই যে বাইক, এই যে
ভাই। পাশাপাশি এই সেই বাইক বলছি যে 13,000 টাকায় দিব ভাই, 13,000 টাকার বাইক চালায় নিবেন ভাই, নাম্বার করা বাইক মাত্র 13,000 টাকায় আছে, শুধু 13,000-এ দিচ্ছি ভাই।
13,000। কত? শুধু 13,000-এ বাইক,
ভাই এই যে আরো একটি MT-50 KTM দেখছেন নি ভাই, একবারে সুপার ফ্রেশ, সামনেতে পিছে পর্যন্ত দেন, এখনো টায়ার তো সব অরিজিনাল আছে।
শুধু 13,000। এই যে মাল, বাহ,
এটা আজকে মাত্র দিলাম 90,000 টাকায়, 90,000।
90,000। ওইগুলো 88 হয়েছে, এটাও 88।
বাকি তিনটা 88 করে দিয়েছি, জান দিলাম, এটা 88 দিলাম, 88-তে দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ, এটাও 88। আচ্ছা, এখানে আছে ম্যাকজেট ডাবল ডিস্ক
ভাই ম্যাকজেট, এটা কিন্তু ডাবল ডিক্সের ম্যাকজেট, এটার কান লাগাই দিব আমি, এটা মাত্র 52,000 টাকায়, 52,000 টাকায়।
52,000, আরটিআর
পাশাপাশি RTR বললাম তো 48,000-এ RTR দিব, like comment subscribe share screenshot করবেন, 45-এ দিয়ে দিব ভাই।
45,000, 45 RTR।
10 বছরের নাম্বার করে অনলাইন চেক দেন।
লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণ আরএফএল 1 নম্বর গেট। যদি কোনো ভাই ঢাকার ভিতর থেকে আসেন, ঢাকা সায়দাবাদ গুলিস্তান থেকে আসেন, তাহলে কিন্তু অবশ্যই নরসিংদী জেলার পাঁচদোনা মোড়ের গাড়ি উঠতে হবে।
এক্সেল আছে একটা,
পাঁচদোনা মোড় এসে সিএনজি ওলারে বললে হবে পলাশ জামালপুর যাব, কিংবা যদি কোনো ভাই টঙ্গী আবদুল্লাপুর ওই দিক দিয়ে আসেন তাহলে কিন্তু ইজি লোকেশন বললে হবে নরসিংদীর গাড়ি আছে, যে ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে নামবো, ব্রিজের পূর্ব পাশে নামবা সিএনজি অথবা রিক্সা আসবেন, মাত্র 10 টাকা সিএনজি ভাড়া নিবে, বললেই হবে পলাশ জামালপুর গুদারাঘাট। ভাই এটা এক্সেল ভাই, এক্সেল ভাই, সেলফ ডিস্কের গাড়ি ভাই, পার পর্ব চালায় আইবেন, একটু মাজা ব্যথা করবো না ভাই।
আয় হায়, এটা কি এক্সেল? আচ্ছা, সেলফ দিয়ে দেখান তো স্টার্ট নয় কিনা।
ভাই সেলফের গাড়ি ভাই, ভাই গাড়ি গিয়ারও ফালানি, সেলফ দিতে দৌড় মারলে আবার এই যে দেখেন, দেখছেন ভাই, কইলাম না ভাই পাহাড় পর্বত চালায় আইবেন ভাই, একটু মাজা ব্যথা করবো না।
বাহ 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 বাহ, এক্সেল এক্সেল
এটা দেখছেন ডিস্ক ব্রেকের গাড়ি, চাকা টাকা একবারে সুপার ফ্রেশ। আমাদের পুরো নরসিংদী জেলায় এক্সেল আছে কিনা এখন সন্দেহ আছে ভাই।
কত?
মাত্র 45,000 টাকায় দিলাম, 10 বছরের নাম্বার করা, অনলাইন চেক দিয়ে নেবেন, একবারে সুপার ডুপার ফ্রেশ আছে।
45,000-এ।
দেখেন রিং টিং সব ওকে আছে, সব ওকে।
আচ্ছা, লোকেশন তো আমরা পেয়ে গেছি।
জি
আবারও একটু বলবো, এটা হচ্ছে বৃষ্টি সুপার মার্কেট, এখানে দেখতে পাচ্ছেন বৃষ্টি সুপার মার্কেটের নিচে দিয়ে ঢুকলেই কিন্তু ভুঁইয়া মোটরস।
জি ভাই,
আর এটা হচ্ছে পলাশ থানায়, নরসিংদীর পলাশ থানায়, ঢাকা থেকে খুব বেশি দূরে না, 1 ঘন্টার রাস্তা।
হ্যাঁ 1 ঘন্টার রাস্তা। যদি আপনি দেখা গেছে ঢাকা গুলিস্তান থেকে আসবেন, সায়দাবাদ থেকে আসবেন, কাঁচপুর থেকে আসবেন, ইজি লোকেশন নরসিংদীর মিডল পয়েন্ট পাঁচদোনা মোড়।
আচ্ছা।
পাঁচদোনা মোড় নাইমা বললে হবে পলাশ জামালপুর, পুরা পলাশ থানা মধ্যে পলাশ জামালপুর একটাই বললে হবে। পাঁচদোনা মোড় থেকে 30 টাকা ভাড়া নিবে। আর ঘরে বসে থেকে কিন্তু বাইক ক্রয় করতে পারবেন। আপনি যেই কোনো বাইক পছন্দ হইব, পালসার NS পছন্দ হয়েছে, 95,000 টাকা গাড়ির রেট, 10,000 টাকা বায়না করবেন, ভিডিও কলে পেপারস বাইক সব দেখে নেবেন, পেপারসের গ্যারান্টি, অটো গ্যারান্টি আজীবন।